হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel.
আপনি এলোমেলো করে দিচ্ছেন। আপনি কোনটা কোনটা কয় গজ করে নেবেন এটা কপি করে আমার নিজে নিজে লিখে দিবেন, ঠিক আছে?
আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোর। আজকে কি দেখাবেন শ্যামা থেকে?
আজকে শ্যামা ক্লথ স্টোর থেকে একটা ধামাকা অফার, পঞ্চাশ টাকা গজের নেট কালেকশন, মানে টুকরা কালেকশন আর কি।
টুকরা কালেকশন।
এটা না, এটা না, এটা বাদেও তিনটা
জি,
এগুলো টোকেনে লেখা আছে
আছে।
এগুলো যতটুকু লেখা আছে পুরোটাই নিতে হবে, কোনো কাটার অপশন নাই।
ফুল আড়াই হাত বহর, ফুল আড়াই হাত বহর, যেটাতে যা লেখা আছে পুরাটাই নিতে হবে। যেটা যার ভাল লাগে দ্রুত অর্ডার করে ফেলেন। দেখেন এটাতে আছে সাড়ে চার গজ।
ইউটিউবে না, টিকটকের লিঙ্ক দিচ্ছি দেখেন, ইউটিউবে আমাদের না।
দেখেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। ভিডিও কলে কিন্তু পাঁচ মিনিট করে দেখার সুযোগ আছে। আপনারা যারা বেশি করে টুকরা কালেকশন নেবেন, যারা পাঁচশো টাকার কাপড় নেবেন বা দুই তিনটা নেবেন, তাদেরকে কিন্তু ভিডিও কলে দেখানোর অপশন নাই। যারা এক হাজার টাকার উপরে কাপড় নেবেন তারা ভিডিও কলে পাঁচ মিনিট দেখে বাছাই করেও নিতে পারবেন, সেই সুযোগটা আপনাদের জন্য রয়েছে, মানে ব্যবসায়ীরা যারা আছেন। তো এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকা পার গজ। আর মিনিমাম আপনাদেরকে দশ গজ কাপড় নিতে হবে, মিনিমাম তিন চারটা টুকরা নিতে হবে, এছাড়া আপনাদের অর্ডার কনফার্ম হবে না। আর যেহেতু ডেলিভারি চার্জ না দিয়ে আপনাদেরকে কাপড়টা পাঠানো হবে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, তাই যারা নেবেন শুধু তারা অর্ডার কনফার্ম করবেন, এছাড়া কেউ আসলে অর্ডার কনফার্ম করবেন না। কারণ অনেকে আছে ফোন রিসিভ করেন না, রাইডারের কাপড় নিতে চান না, এই টাইপের যে আপুরা আছেন তারা আমাদের ভিডিও দেখেন কিন্তু অর্ডার করার দরকার নাই। আপনারা দেখে লাইক দিয়ে কমেন্ট করবেন, কিন্তু অর্ডার করার দরকার নাই। যারা নেবেন শুধু তারা অর্ডার করবেন, কারণ একটা কাপড় কিন্তু আপনাদের কাছে যেটা দেখায় অনেক ফেক পেজ আছে, সেখানে আপনারা পাঁচশো হাজার টাকা পাঠিয়ে কাপড় অর্ডার করেন, আর এখানে আপনাদের থেকে কোনো টাকাই নিচ্ছে না। তারপরেও অনেক আপুরা না বুঝে অর্ডার কনফার্ম করে কাপড় রিটার্ন করেন। তো এটা আসলে ভাইয়াদের লস হয়, কারণ ডেলিভারি চার্জটা দিয়ে ভাইয়াদের কাপড়টা পাঠাইতে হয়। সেক্ষেত্রে আপনারা একটু ভাবনা চিন্তা করে অর্ডার করবেন, ফ্যামিলির সাথে কথা বলে অর্ডারটা কনফার্ম করে দিবেন। আর এগুলো টুকরা কিন্তু আমরা এখন রেগুলার দিচ্ছি, কারণ ভাইয়াদের স্টকে প্রচুর টুকরা চলে আসছে এবং এই টুকরাগুলো কিন্তু অনেকগুলো ভাইয়াদের সারা বছরে যেই টুকরাগুলো পড়ে বছর শেষে আমরা কিন্তু অফারে দিয়ে থাকি। তো এগুলো টুকরা যারা নিতে চান ভাইদের সাথে যোগাযোগ করবেন। যারা ব্যবসায়ীরা আছেন যে আমার দুইশো বা পাঁচশো গজ হয়তো বা টুকরা লাগবে, আপনারা যোগাযোগ করেও নিতে পারবেন।
এখানে এখানে রাখুন, নাম, ফোন নাম্বার, জেলা, থানা, মহল্লা, নাম, পুরো ডিস্ট্রিক্ট লেখা পাবেন।
দাম থাকছে মাত্র পঞ্চাশ টাকা পার গজ। শপের লোকেশন দিয়ে দিব, শপের লোকেশন দিয়ে দিব।
এই যে এটা লাভ।
কেউ যদি সরাসরি, এটা একটা শাড়ির মাপে আছে, আসতে চান চলে আসবেন Shyama cloth store, railway Alamin hawkers market, Bogura. Phone number zero one seven three zero four seven seven five double six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।